এবার সুদানে দারিদ্রতা ও খাদ্যের অভাব প্রকট আকার ধারণ করছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, যুদ্ধবিধ্বস্ত সুদানে ক্ষুধা ও রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। চলমান সংঘর্ষ ও সহিংসতার কারণে দেশটির বহু এলাকায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে। প্রায় ২ কোটি ৫০ লাখ মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগছে, যার মধ্যে শিশুদের অবস্থা সবচেয়ে করুণ। রাজধানী খার্তুম সহ বিভিন্ন অঞ্চলে খাদ্য সরবরাহ বন্ধ হয়ে গেছে। হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্রগুলো ধ্বংস বা বন্ধ হয়ে পড়েছে। নিরাপদ পানীয় জলের অভাব এবং স্বাস্থ্যসেবার সংকটের ফলে কলেরা, ডায়রিয়া, অপুষ্টি এবং অন্যান্য সংক্রামক রোগ মহামারীর আকার ধারণ করছে। মানবিক সংস্থাগুলো জরুরি সহায়তা পাঠানোর চেষ্টা করলেও সংঘর্ষপূর্ণ এলাকায় পৌঁছানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। WHO ও জাতিসংঘ আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি দ্রুত সহায়তা প্রদানের আহ্বান জানিয়েছে, যাতে এই মানবিক বিপর্যয় আরও গভীর না হয়। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
গৃহযুদ্ধের পূর্বে সুদানের অর্থনৈতিক অবস্থা এতটা খারাপ ছিল না এবং দারিদ্রতাও ছিল কম। অর্থের লোভ এবং ক্ষমতার লোভ একটি দেশকে কতটুকু ক্ষতি করতে পারে, সুদান হচ্ছে তার জলজ্যান্ত প্রমাণ। এই একটি সমস্যার কারণে সমগ্র আরব বিশ্ব আজ বিভাজিত এবং মুসলিমরা প্রতিনিয়ত এই অত্যাচারের শিকার হচ্ছে।